নমস্কার ভিউয়ার্স, KD Farm & krishi-তে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব আদর্শ ব্ল্যাক বেঙ্গল ছাগলের কি কি বৈশিষ্ট্য বা গুণ থাকে। তার আগে বলি, পৃথিবীতে প্রায় 300 প্রজাতির ছাগল রয়েছে। তার মধ্যে একটি প্রজাতি হলো ব্ল্যাক বেঙ্গল, যেটি আমাদের বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে বিখ্যাত একটি জাত। তাহলে আমি কেন আদর্শ ব্ল্যাক বেঙ্গল বললাম? ব্ল্যাক বেঙ্গল হলেই হবে না, তার মধ্যেও অনেক বৈশিষ্ট্য বা লক্ষণ থাকতে হবে, সেগুলোই আজকে শেয়ার করব। তো যাই হোক, এই ছাগলটাকেই কেন দেখাচ্ছি, কারণ আমার যতগুলো ছাগল আছে সবগুলোরই গুণ ভালো, তবুও যে সবথেকে বেশি গুণী ছাগল, মানে ব্ল্যাক বেঙ্গলের সর্বস্ব বৈশিষ্ট্য আমি এই ছাগলটার মধ্যে দেখতে পাই, তাই আমি এই ছাগলটাকেই আপনাদের সামনে নিয়ে এলাম। তো আস্তে আস্তে আলোচনা করি। প্রথমত, ব্ল্যাক বেঙ্গল ছাগলের পা ছোট ছোট খাটো খাটো হয়, পেটটাও বেশ বড় সড়ো হয়, ফলে এদের বাচ্চা ধারণ ক্ষমতা বেশি থাকে। এরা 2টো থেকে 5টা পর্যন্ত এবং অনেক সময় 6টা বাচ্চাও দিতে দেখা যায়। এই ছাগলটা এত পরিমাণে খাবার খায়, যেখানে আপনি ঘাস হয়তো দেখতে পারবেন না, সেখান থেকেও ও ঘাস খায়। এর জন্য দেখুন এর পেটটা কী পরিমাণে ভরে থাকে। তো আরেকটি গুণ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা। এই ছাগলটির আজ পর্যন্ত বিশ্বাস করবেন কি না, শুধু সামান্য একটু পাতলা পায়খানা ছাড়া আমি কোনো রোগের সম্মুখীন হইনি এই ছাগলটির দ্বারা। আর প্রজনন ক্ষমতা নিয়ে যেটা বলার, এই আপনারা জানেনই ব্ল্যাক বেঙ্গল জাত বছরে দুবার বাচ্চা দেয়, একদম এই ছাগলটা তাই। অন্যান্য অনেক ছাগল আছে যে বছরে না 14 মাসে দুবার বাচ্চা দেয়, মানে ব্ল্যাক বেঙ্গলের মধ্যেই, কিন্তু আমার এই ছাগলটা বছরে দুবার বাচ্চা দেবেই, কারণ এই বাচ্চা দেওয়ার 15 দিনের মাথায় হিটে আসে। তো এখন আপনারা বলতে পারেন যে তাহলে তো দুধের প্রবলেম হতে পারে। না, খুব একটা প্রবলেম হয় না, তবে সামান্য একটু প্রবলেম তো হবেই, যেহেতু এই ছাগলটার দুধ কম হয় তুলনামূলক অন্যান্য ছাগলের থেকে। আর আপনারা যারা ছাগল পালন করেন জানেনই বাচ্চা দেওয়ার পরে ছাগলের মায়ের শরীর কতটা ভাঙে, কারণ ছাগল যখন দুধ খায় তার মধ্যে বাচ্চা দেওয়ার একটা ধকল থাকে। কিন্তু দেখুন এই ছাগলটিকে দেখে কি সেরকম মনে হচ্ছে? দেখে মনে হচ্ছে 5 মাসের গাব। কি আর বলবো, এই ছাগলটিকে এই জন্যই দেখানো, কারণ আমি মুখে বলবো না, আমি প্র্যাকটিক্যাল দেখাবো। পর মাংসের দিক থেকে, হ্যাঁ এই ছাগলটা আকার আয়তনে ছোট হতে পারে, কিন্তু এর মাংসের যে চাহিদা তুঙ্গে, কারণ এর উন্নত মানের মাংস প্রচুর পরিমাণে টেস্ট হয়, তার জন্য সবাই এই মাংসটাকে খেতে খুব ভালোবাসে। যাই হোক, প্রথম প্রথম শুরু করলে আশা করি এই জাতের ছাগল দিয়ে শুরু করবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।